অতি সত্বর মাহফিলের ময়দানে চলে আসুন। সকলের প্রতি বিশেষভাবে বিনয় ও অনুরোধের সাথে বলছি, আপনারা অতি সত্বর চলে আসেন। কিছুক্ষণ পরেই এই মাদ্রাসার ছাত্রদেরকে পাগড়ি প্রদান করা হবে, যারা আপনাদের এই মাদ্রাসার ফসল, যাদেরকে আপনারা টাকা পয়সা সহযোগিতা বুদ্ধি দিয়ে সহযোগিতা করেছেন তথা এই মাদ্রাসায় আপনারা দান করেছেন, সহযোগিতা করেছেন, টাকা দিয়েছেন, তার ফসল তথা এই মাদ্রাসার ছাত্র যারা এখান থেকে হাফেজ হয়েছে তাদেরকে কিছুক্ষণ পরেই পাগড়ি প্রদান করা হবে। এই জন্য আমরা সকলে চলে আসি, মাহফিল ময়দানে বসে যাই, আমরা কেউ দাঁড়িয়ে না থাকি, সকলে বসে যাই, চলে আসি, আমরা জমে জমে বসে যাই। যারা এখনো দাঁড়িয়ে আছি আমরা অতি সত্বর চলে আসি। আমরা যারা এদিকে সেদিক দাঁড়িয়ে আছি অতি সত্বর মাহফিল ময়দানের মধ্যে চলে আসি, আমরা এই সামিয়ানার মধ্যে চলে আসি। সকলের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি, আমরা বসে যাই। এখনো অনেককে দেখা যাচ্ছে দাঁড়িয়ে আছি, আমরা বসে যাই। আলহামদুলিল্লাহ, এবছর এই মাহফিল থেকে আমাদের প্রধান অতিথি জনাব মোহাম্মদ আলহাজ ফেরদাউস ভূঁইয়া, ব্যবস্থাপনা পরিচালক আয়ান জুট মিলস লিমিটেড, প্রধান মেহমান এবং প্রধান অতিথি, প্রধান বক্তা, তাদের মাধ্যমে এই হাফেজ ছাত্রদেরকে পাগড়ি প্রদান করা হচ্ছে। যাদেরকে পাগড়ি প্রদান করা হচ্ছে তাদের নাম এখন ঘোষণা করা হচ্ছে। এক নম্বরে হাফেজ মোহাম্মদ হাসান আহমেদ, পিতা ইকরামুল হক, গ্রাম দামোদর, থানা ফুলতলা, জেলা খুলনা। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। দুই নম্বরে হাফেজ মোহাম্মদ জুবাইর হোসেন, পিতা আসলাম শিকদার, গ্রাম বাসওয়ারি, থানা অভয়নগর, জেলা যশোর। আমাদের মাদ্রাসার স্বনামধন্য সেক্রেটারি জনাব হুমায়ুন কবির ভূঁইয়া, আমাদের অত্র মাদ্রাসার সাধারণ সম্পাদককে সাহেবকে পাগড়ি।